ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুভমান গিল। যদিও সেই সিদ্ধান্ত এখনও নিশ্চিত হয়নি, তবে সামগ্রিক পরিস্থিতি অন্তত শুভমানের পক্ষেই কথা বলছে। এক প্রকার বাধ্য হয়েই তার হাতে অধিনায়কত্বের দায়িত্ব তুলে দিতে চলেছে টিম ইন্ডিয়া। বিকল্পের অভাবেই এমন সিদ্ধান্ত আসতে চলেছে যে কোনো মুহূর্তে। যদিও জাসপ্রীত বুমরাহকে অধিনায়ক নিযুক্ত করা হতে পারত সহজ সমাধান। তিনি অস্ট্রেলিয়ার মাটিতে ইতোমধ্যেই দলকে নেতৃত্ব দিয়েছেন। সব মিলিয়ে 3 টেস্টে নেতৃত্ব দিয়ে তিনি একটি ম্যাচে জয়ের দেখা পেয়েছেন। স্বাভাবিকভাবেই তিনি হতে পারতেন রোহিত শর্মার উত্তরসূরি। কিন্তু প্রচণ্ড ইনজুরি প্রবণতা রয়েছে তার। অধিকাংশ সময়ে তিনি থাকেন মাঠের বাইরে। পুরো সিরিজ জুড়ে তার সার্ভিস পাওয়া যায় না। ভারত দল দীর্ঘমেয়াদী পরিকল্পনার পথ ধরে এগিয়ে যেতে চায়, সে কারণে জাসপ্রীত বুমরাহ আপাতত নেই ভাবনাতে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
তবে ঋষভ পান্তের অধিনায়কত্ব পাওয়ার গুঞ্জনটাও বেশ প্রবল। কিন্তু একাদশে ঋষভ অনড় নন। উইকেট রক্ষক ব্যাটার হিসেবে ধ্রুব জুরেল একাদশের দরজায় কড়া নাড়ছেন প্রতিনিয়ত। ব্যাট হাতে স্থিতিশীলতা এনে দিতে পারেন তিনি। ঋষভের খামখেয়ালিপনা তার বিপক্ষে দাঁড়িয়ে। এসব কারণে ঋষভও একাদশে নিশ্চিত নন, তাই তিনিও থাকছেন না অধিনায়কত্বের ভাবনাতে। ঠিক একইভাবে লোকেশ রাহুলও আলোচনার বাইরে চলে যাচ্ছেন। ইনজুরি, অফ ফর্ম মিলিয়ে তার সার্ভিস সর্বদা পাওয়া যায় না। এত সব না পাওয়ার মাঝে ব্যাট হাতে ভীষণ ধারাবাহিক শুভমান গিল। অন্যদের চাইতে তার ইনজুরি প্রবণতাও কম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তিনি গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দিচ্ছেন। এছাড়া ভারতের ওয়ানডে ও টি-20 দলের সহ অধিনায়ক হিসেবে নিযুক্ত রয়েছেন তিনি। তাই তো এই মুহূর্তে গিলের চাইতে ভালো বিকল্প নেই ভারতের টিম ম্যানেজমেন্টের সামনে। তাছাড়া ভারত জাতীয় দলের নির্বাচকরা ইতোমধ্যেই গিলকে অধিনায়ক হিসেবে বিবেচনা করেই পরিকল্পনা সাজাচ্ছেন। তবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসবে Board of Control for Cricket in ইন্ডিয়ার সাথে আলোচনা শেষে। ততক্ষণ অবধি নানান গুঞ্জনের উৎপত্তি হওয়া অবধারিত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।